ক্লাসের মধ্যে শিক্ষক একটি গল্প বলছিল। একবার একটা লঞ্চ দুর্ঘটনায় পড়ল। লঞ্চে এক দম্পতি একটা লাইফ বোট পেল, কিন্তু স্বামীটা বুঝে ফেলল সেখানে একজনের বেশি উঠতে পারবে না। লোকটার তার স্ত্রীকে পিছনে ঠেলে দিয়ে নিজে লাফিয়ে উঠে পড়ল। ডুবন্ত লঞ্চে দাঁড়িয়ে থেকে মহিলা স্বামীর উদ্দেশ্যে একটাই মাত্র বাক্য চিৎকার করে বলেছিল। শিক্ষক এটুকু বলে থামলেন। চারিদিকে তাকিয়ে ছাত্রদের প্রতিক্রিয়া বুঝতে চাইলেন। তোমাদের কি মনে হয়, কি বলেছিল মহিলা? তুমি একটা ইতর, আমি কি অন্ধই না ছিলাম? অধিকাংশ ছাত্রই এ ধরনের জবাব দিল। শিক্ষক খেয়াল করলেন একটা ছেলে পুরোটা সময় ধরেই চুপ ছিল। তার মতামত জানতে চাইলে সে বলল, স্যার, আমার বিশ্বাস মহিলাটি বলেছিল আমাদের বাচ্চাটার যত্ন নিও, ওকে দেখে রেখো। বিস্মিত হয়ে শিক্ষক জিজ্ঞাসা করলেন, তুমি এই গল্পটা আগে শুনেছ, তাই না? ছেলেটি মাথা নেড়ে জবাব দিল, আমার মাও অসুখে মারা যাওয়ার পূর্ব মুহূর্তে বাবাকে একথাটাই বলেছিল। শিক্ষক একমত হলেন, তুমি ঠিকই। শিক্ষক আবার বলা শুরু করলেন, লঞ্চটা ডুবে গেল এবং বাড়ি ফিরে লোকটা একাকী মেয়েকে যত্ন করে বড় করল। লোকটি মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে তাদের কন্যা বাবার একটি ডায়েরি পেল। সেখানে সে আবিষ্কার করল লঞ্চ যাত্রায় যাওয়ার আগেই মায়ের দুরারোগ্য অসুখ ধরা পড়েছিল। চরম মুহূর্তে তার বাবা তাই বাঁচার একমাত্র উপায়ের সদ্ব্যবহার করেছে। ডায়েরিতে তার বাবা লিখেছে, আমারও তোমার সাথে সাগরের তলে ডুবে যেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু শুধু মেয়ের কথা ভেবে তোমাকে একাই সাগর তলে চিরদিনের জন্য ছেড়ে আসতে হলো। গল্প শেষ হলো। ক্লাস একদম চুপ। শিক্ষক বুঝলেন ছাত্ররা গল্পের শিক্ষাটা ধরতে পেরেছে। পৃথিবীর সব কিছুর পিছনেই অনেক জটিলতা আছে যা সব সময় বোঝা যায় না। সারমর্ম হলো, আমাদের কখনোই শুধুমাত্র উপরের তল দেখেই যাচাই করা উচিত নয়। অন্যকে না বুঝেই বিচার করে ফেলাটাও বেশ বোকামি।